বন্ধুরা, সুমিতাদির গল্প আসরে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাবো, যেটি হলো ছোট্ট পাখি। পাহাড় কহে, ছোট্ট পাখি, তোমায় দেব ধূসর রঙিন পাখা। নীলসাগরে বলল হেঁকে, নয়ন জোড়ায় দেব তোমার নীলাঞ্জনের রেখা। সবুজ তরু বলল ডেকে, মনটা তোমার দেব সবুজ রঙে ভরে। মন মাতানো গান গাইবে তুমি সকল জনার তরে। সূর্যমুখী বলল হাসি, দেব তোমায় হলুদ হলুদ আশা। বনদেবতা বলল শেষে, তোমার মুখে দেব এক জাদুকরী ভাষা। গাইবে তুমি মনের সুখে গাছের ডালে বসে, সবার মনে পুলক জাগে তোমার কাছে এসে। বন্ধুরা, আজ তোমাদের একটি স্বরচিত কবিতা ছোট্ট পাখি পাঠ করে শোনালাম। কবিতাটি যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটি কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো আজকের মতন শেষ করছি, ধন্যবাদ।